2 বছর যাবতই এই মাজার নিচে থেকে কোমরে থেকে একবারে পায়ের পাতা পর্যন্ত কালাই নিত, পায়ের পাতা সবসময় ঝেঁঝি লেগে থাকে। এখানে আসার পর স্যারে আমার দেখে এই সমস্ত বললো, তাই আমার কাছ থেকে কোনো ভিজিট নেয় নাই। না, এই ব্যথা বইটা নেই, আগে যে ব্যথা ছিল সেই ব্যথা আর কি এখানে বাস পাই না। এরকম হাইটে গেলে যে মনে হয় আমি এক আধ কিলো হাইটে যেতে পারি, তবু ওই আর বসা লাগে না। নমস্কার, আমি হলাম একজন প্রবাসী, আমি থাকি বোনাই, আমার বাড়ি এলাম হাটিপাড়া ইউনিয়ন বইটা। আমার নাম হলাম পরেশ মণ্ডল। আমি এই জায়গায় চিকিৎসা নিয়েছি, আজ মোটামুটি 7টা দিলাম, আজকে 7 দিন। 7টা দেওয়ার পর আমি এখানে আগে যা ছিলাম 16 আনা, তার সে 12 আনাই ভালো হয়েছি। 2 বছর যাবৎ, 2 বছর যাবৎ আমার এই সমস্যা। 2 বছর যাবৎই এই মাজার নিচে থেকে কোমরে থেকে একবারে পায়ের পাতা পর্যন্ত কালাই নিত, পায়ের পাতা সবসময় ঝেঁঝি লেগে থাকে। ওই হাট পের গেলে বাড়তো বেশি কাজ করে পারতাম এমনি, ওই হয়তো কালাই নিত, আর সময়তে কালাই নিয়ে বেশি নিলে পারে সেখানে একটু বৈশা থাকা লাগতো। এখানে এই যে সোমবার ইউটিউবে পাইছি, ইউটিউব আমার ছেলে আবার এই জায়গায় থাকে যে ঢাকা ধানমন্ডি, ওই পরে ইতে ভার্সিটিতে, এখানে যে ইতে এই জায়গায় ইতে ঠিকানা বাইর করে তারপরে এই যে হেরে থাইছি। হাঁটা চলা করে পারতাম, তাহলে ওই বেশি দূর হাঁটতে পারতাম না, কতদূর হাইটে গেলে পারে তারপর আমার নাম বসা লাগতো, বসাইয়ে তারপরে একটু জিরাই লওয়া লাগতো, তারপরে যাওয়া লাগতো। হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে পারতাম, তাই বসে থাকতে পারতাম না। আবার দাঁড়িয়ে থাকলে একটু ই করে নিত, তাহলে হাইটে গেলে বেশি দূরে হাইটে গেলে ই করে লাগতো, বসা লাগতো। ডাক্তার দেখাইছি এবং এই ডাক্তার দেখাইয়া ই হয়েছে, আমাকে মানিকগঞ্জ দেখাইছি 2-3টা, ওই দেখে 15-20 দিন ওষুধ খেয়েছি, তাতে কোনো রকম কিছু কমে টমে নেই। তারপরে সেটা ছেলে আবার টেলিফোন করে কইলো, বলতে তাহলে ঢাকায় চলে এসো, এই দেখে তার এই জায়গায় এসেও অনেকটি পরীক্ষা নিরীক্ষা করছি, তারপরে যে ইউটিউবে এইটা বাইর করছে, বাইর করে হেরা তার কয় তাহলে এইটাই নেই। আগে যে ডাক্তার দেখাইছিলাম তারা আমার দেখে টেখে ট্রিটমেন্ট করে ওষুধ দিছিল, সেই ওষুধ খাওয়ার পরও 15-20 দিন খাওয়ার পরও কোনো রকম কিছু কমে নাই। এখানে আসার পর স্যারে আমার দেখে এই সমস্ত বললো, তাই আমার কাছ থেকে কোনো ভিজিট নেয় নাই। এখন আমার ই চলছে, আগে স্যারে বলছে বলে 10টা নিতে হইব, 10টা নিতে হইব, তারপরে আমি এইটা নিতে নিতে পর্যন্ত আমার 7টা আজকে নেওয়া হলো, আর 3টা আছে, এই 3টা নিয়ে তারপরে শেষ। বর্তমানে আমি দেখলাম 16 আনার মধ্যে, বর্তমানে আমার শরীরের অবস্থা 16 আনার মধ্যে 12 আনাই ভালো। না, এই ব্যথা বইটা নাই, আগে যে ব্যথা ছিল সেই ব্যথা আর কি এখানে বাস পাই না। এরকম হাইটে গেলে যে মনে হয় আমি এক আধ কিলো হাইটে যেতে পারি, তবু ওই আর বসা লাগে না। এখানে শোয়াইয়া ই করে চিকিৎসা দিছে, মালিশ করছে, ম্যাসেজ করছে, তারপরে যে সুই দিছে, সুই দিয়ে হেটা মাথায় যিনি কি লাগা সেখানে লাগাইছে, সব লাগাইটাকে তারপরে ই করছে আর কি, চিকিৎসা করছে। হ্যাঁ, আমার এখন বর্তমানে এখানে চিকিৎসা নেওয়ার পর আমার একটু শরীরের অবস্থা খুবই ভালো। আমার মতে রোগীরা যারা আছে তাদেরকে আমি বলবো বলে এই ই হয়েছে, আমি এই সমস্ত রোগে ভালো হয়েছি, তাই অমুকখানে যাও ঠিকানা দিমু, ই হয়েছে বলে অমুকখানে যাই ভালো হয়েছে। আমার যত বন্ধু বান্ধব আছে সবাইরে বলুম, বলে ই হয়েছে এই অবস্থা। যেমন আমি ইউটিউবে থেকে বাইর করে নিয়েছি, তাহলে মানুষ আমি নিজে বললে তো এটা আরও চাক্ষুষ প্রমাণ হইব। দিমু, তাতে দোষ কি? রোগী আমার মোবাইল নাম্বার দেওয়াই আবার দোষ কি? যদি লাগে দরকার হলে দেওয়া দিয়ে দিব, অসুবিধা নেই। ও আপনারা যারা চিকিৎসা নিতে চান, তাহলে আপনারা যদি আমার কাছে জানতে চান তাহলে আমার মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে এই করে আপনারা জানেন। তাই আমার মোবাইল নাম্বারের দাম 7343772, ইমো নাম্বার। আচ্ছা, এই হয়েছে আমার মোবাইল নাম্বারের ই হয়েছে কোড নাম্বার বলতেছি, এই যে বোনের কোড নাম্বার 673, এইটাতে ই করলেই এই নাম্বারে ই পাইবেন। আচ্ছা নমস্কার, আমি যেন সুস্থ থাকি, আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি।